পঁচিশ বছরের প্রতিশোধ কিভাবে নিতে হয় নিউজিল্যান্ডকে দেখিয়ে দিল রোহিত শর্মা। রোহিত শর্মা এবং আমাদের ভারতের সমস্ত ক্রিকেট টিম দেখিয়ে দিলেন পঁচিশ বছরের প্রতিশোধ কিভাবে নিতে হয়। হ্যাঁ, কারোর সাথে প্রতিশোধ নিলে এভাবেই নেওয়াটা উচিত, তাহলে সারা জীবন ইয়াদ করবে, না হলে করবে না। তাই সমস্ত ভারতীয় ক্রিকেট টিমের সমস্ত প্লেয়ারদের আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। এভাবে দুর্দান্ত পারফরম্যান্স দেখে ক্রিকেট ম্যাচকে বাইর করে নিয়ে আসার জন্য, ভারতকে জিতিয়ে দেওয়ার জন্য আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এভাবে আপনারা দুর্দান্ত খেলা খেলে যেভাবে আজকে ইন্ডিয়াকে জিতিয়ে দিলেন, পঁচিশ বছরের যে একটা আমাদের মনে আশা ছিল সে আশাটা পূর্ণ করে দিলেন। আপনাদের সমস্ত বাঙালি ভাষাভাষীদের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই ভালো থাকবেন। এভাবে কখনো যে খেলা জেতা যায় তার প্রমাণ হলো আমাদের ইন্ডিয়া টিম। হ্যাঁ, খেলা খেলতে গিয়ে অনেক সময় মিস্টেক হয়ে যায়, কিন্তু এবারের ম্যাচটা যেভাবে বাইর করে নিয়ে আসলেন, পঁচিশ বছরের প্রতিশোধ যেভাবে তুলে ধরলেন বা যেভাবে আজকে খেলা দেখালেন, এটাতে আমরা সমস্ত ভারতবাসী গর্বিত এবং আনন্দিত। তাই সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই আজকে ভারতের টিমের যত প্লেয়ার আছে সবাই সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানান। এটা জিত আমাদের ক্রিকেট টিমের না, সমস্ত ভারতের জিত। নিউজিল্যান্ড টিম এত শক্তিশালী টিম, এদেরকে হারানো এত সহজ কথা না। পঁচিশ বছরে আমরা কোনোদিন এদের কাছ থেকে জিততে পারিনি। আজকে আমরা বিরাট দুর্দান্ত মোকাবিলা করে ভারতে ট্রফি নিয়ে আসলাম। তাই সমস্ত বাঙালি বেশি আপনাদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। এতে গর্বিত ক্রিকেট টিম, আমাদের ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড না, আমরা সমস্ত ভারতবাসী গর্বিত। আমরা নিউজিল্যান্ডকে হেরে দিয়ে আজকে আমরা আমাদের ট্রফি আমরা ভারতে নিয়ে আসলাম। এই গর্বিত দিন হয়তো আর আসবে কিনা বলা যায় না, কিন্তু আজকে আমরা যে গর্বিত ভারতবাসী হিসেবে সেটা আনন্দে বা ভাষায় প্রকাশ করা সম্ভব না, বা আমি সম্ভব করতে পারছি না। তাই সবাইকে বলবো, যত ভারতবাসী বাঙালি ভাষী আছো সবাইকে একটাই রিকোয়েস্ট, সবাই ইন্ডিয়া টিমকে মন থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানান। জয় হিন্দ, ভারত মাতা কি জয়। নমস্কার, সবাই ভালো থাকবেন, গুড নাইট।